এই যে ড্রোন, ঠিক আছে, ড্রোন দিয়ে অনেকেই মেঘ দেখতে পারেন না, অনেকেই বলেন যে সাজেকে গিয়ে মেঘ দেখতে হবে। আমরা আজকে এই আমাদের বাড়ি থেকেই আপনাদেরকে এই ড্রোন দিয়ে DJI mini 5 Pro drone দিয়ে মেঘ দেখানোর চেষ্টা করব। তো চলুন।
আমরা কিন্তু এখন মেঘের উপরে, এই যে দেখতে পাচ্ছি মেঘ, আমাদের ড্রোনের নিচেই কিন্তু মেঘ দেখা যাচ্ছে, রাশি রাশি মেঘ, একেবারে কুয়াশার মতো উড়ে উড়ে যাচ্ছে, অনেক সুন্দর কিন্তু দেখা যাচ্ছে। সো এক কথায় অসাধারণ, অসাধারণ মেঘ এবং অসাধারণ। এগুলো হচ্ছে ভাসমান মেঘ। এই মেঘগুলো হচ্ছে আমাদের উপকারী মেঘ। এই মেঘগুলোই মূলত আসলে বৃষ্টি নামায় এবং এই মেঘগুলোকে বলা হয় ভাসমান মেঘ। অসংখ্য মেঘ দেখতে পাচ্ছেন, মেঘের উপরে আমরা আছি। অসাধারণ নান্দনিক ভিউ। মেঘ দেখতে কতটা সুন্দর একবার দেখে নিন।